নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব নামের প্রথম অক্ষর 2026 সাল কেমন যাবে। আর আজকে কিন্তু আমরা c নামের প্রথম অক্ষর যদি হয়ে থাকে, অর্থাৎ নামের প্রথম অক্ষর আপনি যদি c letter দিয়ে লিখছেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ 2026 সাল পড়ে গেছে, নতুন বছরটা কেমন যাবে, আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে আপনি কী ফল লাভ করবেন, সব কিছুই বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তো আজকের ভিডিও যেহেতু আমরা আলোচনা করছি নামের প্রথম অক্ষর, অনেক মানুষ রয়েছে যাদের জন্ম তারিখ জানা নেই, জন্ম সাল জানা নেই, বা আপনাদের কিন্তু জন্ম সময় জানা নেই, তাদের জন্য অনেক প্রবলেম থাকে। তারা অনেকটাই বুঝতে পারেন না যে আপনাদের জীবনটা কীভাবে যাবে, 2026 সাল নতুন বছরটা কেমন যাবে। তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রতি বছরই এরকম রাশিফল করে থাকি। তো নামের প্রথম অক্ষর, আপনার নামের প্রথম অক্ষর ফার্স্ট লেটার বলে দেবে আপনার এই বছরটা কেমন যেতে পারে, আপনি কি ফল পেতে পারেন, কতটা ভালো কতটা খারাপ, বিস্তারিতভাবে আজকে ভিডিও আলোচনা করা হবে। চলুন আজকে আমরা c নাম যদি হয়, অর্থাৎ নামের প্রথম অক্ষর আপনি যদি c letter দিয়ে লিখছেন তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য। c লেটারের জাতক বা জাতিকা যাই হয় না কেন কি যাবে 2026 সালে আপনাদের কি দিয়ে যেতে পারে। প্রথমেই বলবো 2026 সাল এক সংখ্যার বছর, যেটা হচ্ছে রবির বছর। কিন্তু c দিয়ে যদি আপনি নাম লিখছেন তাহলে কিন্তু এটা তিন সংখ্যাকে ইন্ডিকেট করছে, অর্থাৎ বৃহস্পতির সংখ্যা। তাহলে এই রবি এবং এই বৃহস্পতির কম্বিনেশনে কিন্তু আপনার ভাগ্যটা এই বছর চলতে থাকবে। বিশেষ করে আধ্যাত্মিক ঐশ্বরিক জ্ঞান কিন্তু আপনার মধ্যে এই বছর বেশি করে থাকবে। c নামের মানুষ আপনি হয়ে থাকলে 2026 সাল আপনাদের জীবনে একটা দৃঢ়তার জায়গা আপনি দেখতে পাবেন। এই সময় রবি এবং বৃহস্পতি যেহেতু এক অপরের বন্ধু, তাহলে এই বছরটা আপনাকে অনেকটাই ভালো ফল প্রদান করবে। আপনি একটা আনন্দদায়ক ঘটনা, সুসংবাদ এগুলো পাবেন। 2026 সালের জুন থেকে ডিসেম্বর পর্যন্ত বছরের দ্বিতীয়ার্ধটা আপনাদের জন্য যথেষ্ট ভালো। আপনাদের যে কোনো চাহিদা এই সময় পূরণ হবে। এই সময়কালে আপনি আপনার মনের ইচ্ছা পূরণ করবেন। বছরের প্রথম দিকটাই আপনি আপনার প্রত্যাশা অনুযায়ী ভালো ফল নাও পেতে পারেন। তবে এর কারণ হতে পারে সৌভাগ্যের অভাব, যেটা বিরাজ করছে জীবনে। অগ্রগতির জন্য সৌভাগ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা আমরা সকলেই জানি। তবে আপনার নিজের জায়গা থেকে সদিচ্ছা, আত্মবিশ্বাসের বিকাশের প্রয়োজন আছে, যেটা এই সময়ের মধ্যে আপনাদের জন্য সব থেকে বেশি প্রয়োজন। আর এই সমস্ত পজিটিভ ফল আপনাদের জন্য জুন থেকে ডিসেম্বর 2026 এই সময়কালে সম্ভব। সাধারণভাবে বছরের দ্বিতীয়ার্ধে আপনি সর্বত্র সমৃদ্ধি দেখতে পাবেন। 2026 সালে জুন থেকে ডিসেম্বর পর্যন্ত বছরের দ্বিতীয়ার্ধে আপনি যে কোনো বড় সিদ্ধান্ত নিতে পারবেন। 2026 সালের জানুয়ারি থেকে মে মাসের প্রথম দিকটাই কিছু অনিশ্চিত ঘটনার কারণে আপনি দেখবেন আপনার যে কোনো সুযোগ সুবিধা বাড়বে, কাঙ্ক্ষিত ফল অর্জনে হয়তো বাধাপ্রাপ্ত হবে। তবে নেগেটিভ ঘটনা আপনাকে বিভ্রান্তিকর মানসিক কিছু অবস্থার মধ্যে ফেলতে পারে। জানুয়ারি থেকে মে এই সময় আপনার কর্ম, অর্থ, সম্পর্ক, স্বাস্থ্য সব দিক থেকেই মাঝারি ফল, সতর্কতা অবলম্বন আপনাকে করতে হবে।
আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। কর্ম এবং ব্যবসায় যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো 2026 সাল আপনাদের এদিক থেকে জানুয়ারি থেকে মে 2026 এই প্রথম 5টা মাস খুব ভালো নয়। আপনার কেরিয়ারে অনেক সমস্যা আসবে, অনুকূল ফলাফল, নতুন চাকরির সম্ভাবনা যেটা আপনি আশা করছেন সেগুলো সহজে সম্ভব হবে না। আপনার কর্মজীবনে ভাগ্য পজিটিভলি আপনার পক্ষে যেতে পারে, তবে এর ফলে যদি জুন থেকে ডিসেম্বর 2026 ঠিক দ্বিতীয়ার্ধটা সাফল্যের জায়গাটা ভালো, অসাধারণ সাফল্য এই সময় আসবে। আপনাকে অনেক পরিকল্পনা করতে হবে। আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনার ব্যবসায় অনেকটা পিছিয়ে যাবেন, প্রতিযোগীদের কাছে অনেকটা সমস্যা পড়তে হবে, কঠোর পরিশ্রম করবেন। যদি ব্যবসা করেন 2026 সালের জানুয়ারি থেকে মে এই সময় কিন্তু পতনের সম্ভাবনা বেশি, খুব সাবধানতার সাথে করুন। কিন্তু জুন থেকে ডিসেম্বর এই সময়কালে আপনাদের ব্যবসায় একটু প্রচেষ্টা আপনাকে জীবনে অনেক বড় ভালো জায়গা তৈরি করে দিতে পারে, উদ্বৃত্ত লাভ এনে দিতে পারে। এই সময় কিন্তু আপনি এগিয়ে যেতে পারেন। যারা বৈবাহিক জীবনে আছেন 2026 সালের জানুয়ারি থেকে মে এই সময়টাই সম্পর্ক বা বিবাহিত জীবনে যদি দেখি তাহলে অবশ্যই বলবো ভালো ফলাফল অনেকটা কমে যাবে। বৃহস্পতি, শুক্র, রবি এই যে খারাপ গ্রহগত অবস্থান যে কারণে হবে, বিবাহিত জীবনে চাপ তৈরি হবে। আপনি বিবাহিত জীবনে সেই আকর্ষণ সুখ লাভ করতে পারবেন না। জানুয়ারি থেকে মে 2026 আপনাদের জীবনসঙ্গীর সাথে আপনি যে বন্ধন বজায় রাখতে চান সেটা মিস করবেন। c নামের মানুষদের ক্ষেত্রে 2026 সালে বিবাহিত জীবনে প্রবেশের সময় সম্পর্কের ক্ষেত্রে ভালো কিছু ঘটার জন্য আপনাকে অনেক ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আর যদি আপনি ধৈর্য ধরে থাকেন তাহলে 2026 সালের জুন থেকে ডিসেম্বর বছরের দ্বিতীয়ার্ধের সম্পর্ক বিবাহিত জীবনে কিছু সাদৃশ্যতা দেখতে পাবেন। 2026 সালের জুন থেকে বিশেষ করে আপনি দেখতে পাবেন কোনো বাক সম্ভব নয়, তবে বলবো 2026 সালের জুন থেকে ডিসেম্বর আপনাদের সম্পর্ক, আপনাদের বিবাহিত জীবনে নিরবিচ্ছিন্ন আনন্দময় অভিজ্ঞতা আপনি দেখতে পাবেন। জানুয়ারি থেকে মে 2026 অবশ্যই বলবো খুব সতর্কতা অবলম্বন করতে হবে। যারা শিক্ষার্থী আছেন 2026 সাল c নামের মানুষদের ক্ষেত্রে জানুয়ারি থেকে মে 2026 এই সময়কালে আপনার মনোযোগের একটা অভাব, পড়াশোনার ক্ষেত্রে ব্যাকলগ হয়ে যাবে। এছাড়াও বলবো জানুয়ারি থেকে মে এই সময়কালে আপনাদের শিক্ষার মান ধীরগতি হয়ে যাবে, পতন অনুভব করবেন, মনোযোগের অভাব তৈরি হবে। এই বিষয়ে অনেকটা মনোযোগ দিতে হবে। পড়াশোনার ক্ষেত্রে আপনার সামনে অনেক বাধা আসবে, এর জন্য আপনাকে পরিকল্পনা করতে হবে। এছাড়াও জানুয়ারি থেকে মে 2026 এই সময়কালে বড় সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলতে হবে। আপনি যদি প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে এগুলো ঠিকঠাকভাবে চালনা করতে হবে। বেশি সাফল্য কিন্তু এই সময় আপনি পাবেন না। তাই 2026 সালের জুন থেকে ডিসেম্বর এই সময়কালে আপনি চেষ্টা করুন, অনেক ভালো ফল কিন্তু এই সময় আপনি শিক্ষাক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন। ভালোবাসার জীবনের দিক থেকে যদি দেখি c নামের মানুষদের 2026 সাল বিশেষ করে প্রথম দিকটায় জানুয়ারি থেকে মে মাস বা জুন মাস অবধি যদি আমরা চলে যাই তাহলে আকর্ষণটা অনেক কম, আপনি হয়তো প্রয়োজনীয় সুখটাই পাবেন না। এর ফলে আপনি শেষ পর্যন্ত আশা করেও ব্যর্থ হবেন। হয়তো রোমান্টিক জায়গাটা ঠিকঠাক পাবেন না, প্রিয়জনের প্রতি আপনার ভালোবাসা দেখাতে পারবেন, কিন্তু আপনার জীবনসঙ্গী আপনার সাথে ভালোভাবে ঠিকঠাক জায়গা তৈরি করতে পারবে না। তবে জুন থেকে ডিসেম্বর 2026 এই সময়কাল আপনার প্রিয়জনকে আপনার কাছে আনতে ভালো ফলাফলের জন্য চেষ্টা করতে হবে, এই সময়টাই ভালো। তবে শুভ বৃহস্পতি আপনার প্রেমের সুখ বৃদ্ধি করবে, এর ফলে আপনি প্রেম জীবনের সুসম্পর্কের জায়গা কিন্তু তৈরি করবেন। জুন থেকে ডিসেম্বর এই সময়টা আপনাদের জন্য যথেষ্ট পজিটিভলি এগোবে। যারা অর্থনৈতিক দিক থেকে চিন্তাভাবনা করছেন তাদের বলবো 2026 সাল আপনাদের জীবনে আর্থিক সম্পর্কের দিক থেকে, আর্থিক অবস্থার দিক থেকে জানুয়ারি থেকে মে মাসের প্রথম দিকটাই আপনাদের আর্থিক অবস্থা কঠিন। ঈশ্বরের আশীর্বাদের অভাব, সৌভাগ্যের অভাব, যে কারণে কিন্তু দেখবেন জানুয়ারি থেকে মে 2026 এই সময়কালে বেশি অর্থ উপার্জন করতে গিয়ে বাধাপ্রাপ্ত হবেন। জীবনে অবাঞ্ছিত প্রতিশ্রুতি থাকবে, কিন্তু আপনি অপ্রয়োজনীয় ব্যয় করে ফেলবেন। পরবর্তী সময়কাল যদি দেখি জুন থেকে একদম ডিসেম্বর, আর্থিক অবস্থান যথেষ্ট ভালো আছে, ভালো অর্থের অগ্রগতি দিকে এগিয়ে যান। আর এই সময়কালে আপনি উচ্চস্তরের অর্থ জমা করুন, আকর্ষণ করার অবস্থানে কিন্তু থাকবেন। নেক্সট হচ্ছে স্বাস্থ্য। 2026 সাল c নামের মানুষদের ক্ষেত্রে স্বাস্থ্যের দিক থেকে যদি আমরা লক্ষ্য করি, রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো নয়, যেটা সুস্থ রাখার জন্য প্রয়োজন। 2026 সালের জানুয়ারি থেকে মে মাস বছরের প্রথম আপনাদের ক্ষেত্রে বিভিন্ন রকম শারীরিক সমস্যা আসতে পারে। c নামের মানুষদের ক্ষেত্রে 2026 সাল আপনাদের ক্ষেত্রে জানুয়ারি থেকে মে এই সময় দেখবেন স্বাস্থ্য খুব ভালো ফল দিতে পারবে না, কিছু মোটা হয়ে যাওয়ার প্রবণতা আসবে, চলাফেরা, হাঁটা এগুলোর সময় একটা অস্বস্তিকর পরিস্থিতি আসবে এই সময়। তাই এই সময় রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। আপনাদের জন্য নিজেকে সুস্থ রাখার চেষ্টা এই সময় করতে হবে। কিন্তু 2026 সালের জুন থেকে ডিসেম্বর স্বাস্থ্য যথেষ্ট ভালো, স্ট্রং হয়ে যাবে, উচ্চস্তরে একটা ফিটনেস ফিরে আসবে, একটা ভালো শক্তি আসবে আপনার মনে, শরীরে সুস্থ কিন্তু থাকবেন। এই আশীর্বাদ আপনি কিন্তু গ্রহগত অবস্থান থেকে পাবেন, এটুকু আমরা আশা করতে পারি। তো এই ছিল c নামের মানুষদের ক্ষেত্রে 2026 সাল কেমন যাবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন, বিস্তারিত আলোচনা করলাম। কেমন লাগলো জানাবেন। প্রতিকারস্বরূপ বৃহস্পতিবার মন্দিরে যান, ভগবান শিবের পূজা করুন, ওম নমঃ শিবায় জপ করুন, দারুণ সুফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন।